খাওয়া দাওয়া নিয়ে সচেতন না থাকলে কোলেস্টেরল বাড়তেই থাকবে। উচ্চ কোলেস্টেরল কিন্তু শুধু ওজন বাড়ায় না, হৃদরোগের ঝুঁকিও বাড়িয়ে তোলে। হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো ঘটনার পিছনে উচ্চ কোলেস্টেরলও দায়ী থাকে। কোলেস্টেরল বাড়লে ওষুধ খেতেই হবে, কিন্তু ওষুধই যথেষ্ট নয়, তার সঙ্গে খাওয়া দাওয়া নিয়েও সচেতন থাকতে হবে। শুধুমাত্র ডায়েটের মাধ্যমেই আপনি কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এমনকি রোজের ডায়েটে এই 6 ধরনের খাবার রাখলে মাত্র 1 সপ্তাহে কোলেস্টেরলের মাত্রা কমে যেতে পারে। আসুন দেখে নেওয়া যাক কোন কোন খাবারে কমে যাবে আপনার কোলেস্টেরল। প্রথমেই যে খাবারটির কথা উল্লেখ করব সেটি হলো ওটস। ওটসের মধ্যে দ্রবণীয় ফাইবার রয়েছে, বিশেষত বিটা গ্লুকান। এটি রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। ওটসের তৈরি খাবার খেলে এটি রক্তনালীতে জমে থাকা খারাপ কোলেস্টেরল শোষণ করে নেয়। ওটসের সঙ্গে বিভিন্ন ফল, বাদাম, বীজ ও টক দই মিশিয়ে বেশি উপকার পাবেন। এরপর রয়েছে মুগ, মুসুর থেকে শুরু করে রাজমা, কাবুলি চানা, ছোলা, সব ধরনের ডালে উচ্চ পরিমাণে দ্রবণীয় ফাইবার ও প্রোটিন রয়েছে। এটি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়ক। তাই রোজের ডায়েটে ডাল রাখলে আপনারই ভালো। এছাড়াও রয়েছে আমন্ড, আখরোট, চিনেবাদামের মতো বাদাম। মনোস্যাচুরেটেড ফ্যাট, ফাইবার ও প্রোটিন রয়েছে। এগুলো কোলেস্টেরলের মাত্রা কমাতে দুর্দান্ত উপকারী। বাদাম সকালে খালি পেটে এবং জলে ভিজিয়ে খেলে বেশি উপকার মিলবে। পাশাপাশি সামুদ্রিক মাছের মধ্যে উচ্চ পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা ট্রাইগ্লিসারাইড ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। পাশাপাশি ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। রোজের ডায়েটে মাছ রাখলে হার্টের স্বাস্থ্য উন্নত থাকে। অন্যদিকে আপেল, লেবু জাতীয় ফল ও বেরি জাতীয় ফলের মধ্যে দ্রবণীয় ফাইবার, পেকটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এগুলো কোলেস্টেরলের মাত্রা কমানোর পাশাপাশি সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে। রোজ অবশ্যই যে কোনো একটি ফল খান। বাইরের খাবার যত বেশি খাবেন কোলেস্টেরল বাড়বে। যদি বাড়ির তৈরি খাবারেও অত্যাধিক পরিমাণে তেল ব্যবহার করেন, তাতেও কিন্তু কোলেস্টেরল বাড়তে পারে। রান্নায় অলিভ অয়েল ব্যবহার করুন, এতে মনোস্যাচুরেটেড ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই তেল কোলেস্টেরলের মাত্রা এবং হৃদরোগের ঝুঁকি কমায়।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।